Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 60 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 18/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 59টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দুটো পেন্সিল এবং তিনটে ইরেজারের দাম হয় 7 টাকা, পাঁচটা পেন্সিল এবং ছটা ইরেজারের দাম হচ্ছে 16 টাকা, তাহলে একটা পেন্সিল এবং একটা ইরেজারের দাম কত? ধরলাম একটা পেন্সিলের দাম হচ্ছে এখান থেকে পি আর ইরেজারের দাম ধরলাম এখান থেকে আমি ই, তাহলে 2P plus 3E মিলিয়ে হচ্ছে কত এখান থেকে না 7 টাকা। একইভাবে পাঁচটা পেন্সিল মানে 5P plus 6E মিলিয়ে হচ্ছে এখান থেকে 16। তো এটাকে আমি এক কাজ করি, 2 দিয়ে গুণ করে তলায় তলায় বসাই, তাহলে 4P plus 6E সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 14। তাহলে এখান থেকে আমি বিয়োগ করলে একটা পেন্সিলের দাম কত পাচ্ছি এখান থেকে আমরা 2 টাকা পাচ্ছি, ঠিক আছে। এই পির মানটা বরঞ্চ আমরা যে কোনো একটা জায়গায় বসাই, সাপোজ আমি ধরো এইটাতে বসাচ্ছি, দুয়ে বসাচ্ছি, তাহলে দুয়ে বসালে কী পাচ্ছি আমরা এখান থেকে 5P মানে 5 ইন্টু 2 প্লাস 6E সমান সমান হচ্ছে 16, তাহলে 10, এটা এবারে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 6E equal to হচ্ছে 6, তাহলে ইর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 1। এখন কি চাইছে, একটা পেন্সিল মানে 2 টাকা, একটা ইরেজার মানে হচ্ছে 1 টাকা, সব মিলিয়ে হচ্ছে আমাদের কত এখান থেকে না 3 টাকা। 3 হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে এখান থেকে, 6 থেকে 4 বিয়োগ করলে কত হয় এখান থেকে না 2 হয়, 5 দুগুণ হচ্ছে 10, 10 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 22, তাই 66কে 22 দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3, যেটা আমাদের অপশান এতে আছে। পরের প্রশ্ন, একটা বর্গাকার ক্ষেত্রফল এত হলে পরিসীমা কত? তাহলে এখানে ধরলাম বাহু হচ্ছে এ, তাহলে এ স্কোয়ারের মানটা এখান থেকে 169, তাহলে এর মানটা কত এখান থেকে না 13, তাহলে পরিসীমা মানে কত এখান থেকে না 4a, মানে 4 ইন্টু 13 কত হয় এখান থেকে না 52, 52 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 264 পৃষ্ঠার একটা বই থেকে শিক্ষক মোট পৃষ্ঠার 2-3 পৃষ্ঠা শিখালেন এবং শিশুরা বাড়িতে বাকি পৃষ্ঠার 1-8 পৃষ্ঠা পড়ে নেয়, তাই কতগুলো পৃষ্ঠা এখনও শেখানো বাকি বা তাদের নিজেদের পড়তে বাকি? তো দেখো 2-3 শেখানো হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত 1-3, ঠিক আছে। তাহলে 264 পৃষ্ঠার মধ্যে 1-3 পড়ে আছে, তার মধ্যে আবার 1-8 কী করেছে না পড়ে নেয়, তাহলে পড়ে আছে কত নিশ্চয়ই 7-8 পড়ে আছে, তো ব্যাস এইটুকু করতে হবে। 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 3 8 24, 2 4 3 8 24, 8 দিয়ে কালো হয় এখান থেকে 11, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 77। এই কটা পৃষ্ঠা কিন্তু আমাদের এখানে পড়তে বাকি আছে, অপশান ডি। পরের প্রশ্ন, কৃষাণ হচ্ছে রামের 4 গুণ বয়সী, রাম যদি এক্স হয় তাহলে কৃষাণ কত হচ্ছে এখান থেকে 4x। সে আবার বলছে রামের থেকে 6 বছরের বড়, তার মানে এই যে গ্যাপটা হলো 3x, এটা সমান সমান 6 বছর, তাহলে এক্সের মান এখান থেকে পেয়ে গেলাম 2। কী চাইছে কৃষাণের বর্তমান বয়স, তাহলে কী হবে 4x মানে 4 ইন্টু 2 মানে এখানে হয়ে গেল 8 বছর, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো এখানে বলছে রবি একটা কাজ 48 দিনে শেষ করতে পারে, কিরণ বলছে রবির থেকে 60% বেশি দক্ষ, তারা একত্রে কাজটা করলে একই কাজ কতদিনে করতে পারে? তাহলে রবি কাজটা করে হচ্ছে 48 ডেজে। তাহলে এখান থেকে কিরণের সময় লাগবে কত? 48 ইন্টু 100 বাই 116, মানে এখান থেকে পাচ্ছি আমি 30 দিনে। তাহলে একসাথে কাজ করলে কী হবে সময় না 48 ইন্টু 30 বাই 48 প্লাস 30। তাহলে এখানে পাচ্ছি আমি 48 ইন্টু 30 বাই হচ্ছে এখান থেকে 78, 6 দিয়ে কাটলে হয় 5, 6 দিয়ে কাটলে হয় এখান থেকে 13, তাহলে 240 বাই হচ্ছে 13, 13কে 13 যাচ্ছে এখান থেকে 1 1 0, তাহলে এখান থেকে 8 13 হচ্ছে এখান থেকে 104, তাহলে 18.613 দিন। এটা হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। একসাথে করা মানে ফর্মুলা কী হয়? এক্স ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে ফর্মুলা। পরের প্রশ্ন, একটা বদ্ধ ধাতব চোঙাকৃতি পাত্র বলছে এত মিটার উঁচু, তার মানে এখানে এইচ এর মানটা হচ্ছে 1.05 মিটার, ভূমির ব্যাসার্ধ বলছে এখান থেকে 35 সেমি, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমি যখন বলছে ধাতব পাত্রের দাম 150 টাকা প্রতি বর্গমিটার স্কোয়ার হতে, এটা বলছে পাত্র বানাতে খরচ নির্ণয়। দেখো এখানে বর্গমিটার বলেছে, তাহলে আমাদের কিন্তু এইখানে সেমিটাকে কিন্তু পাল্টে আমাদের 35 বাই 100-তে মিটারে নিয়ে আসতে হবে, তবে সুবিধা হবে। আর এটা হচ্ছে আমাদের 105 বাই 100 মিটার। এখন দেখো পাত্র বানাতে মানে কী হবে না নিশ্চয়ই গাটা, অর্থাৎ বক্ষতলের যে ক্ষেত্রফলটা রয়েছে, আচ্ছা বক্ষতল শুধু না বদ্ধ বলেছে আবার, তার মানে এখান থেকে সবটা সমগ্রতল হবে, ঠিক আছে। কারণ দেখো বদ্ধ বলেছে মানে চোঙাকৃতি পাত্র ওপরটাও টাইট করা আছে আবার নিচটাও টাইট করা, তার মানে আমাদের সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে 2 pi r into r plus h, এটা ইন্টু আমাদের কত না 150, ঠিক আছে। এটা করলে টোটাল কস্টটা আমি এখান থেকে পেয়ে যাবো। তাহলে 2 ইন্টু 22-এর 7, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 35 বাই 100 ইন্টু আর প্লাস এইচ, দুটোকে যোগ করতে হবে। তো দেখো 105 আর 35 যোগ করলে কত হয় এখান থেকে 140 বাই হচ্ছে 100 ইন্টু হচ্ছে কত না 150 আছে, 7 দিয়ে কাটলে হয় এখান থেকে 5, তো 5 দিয়ে এই 20 গেল এখান থেকে, 20 দিয়ে কাটলে এটা হচ্ছে আমাদের 7 পেয়ে গেলাম। এই একটা শূন্য একটা শূন্য কাটে এখান থেকে, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 3, 5 দিয়ে কাটলে হয় 2, এই 2 এই 2 কাটলো এখান থেকে, 7 22-এ হচ্ছে 154 আর 3-এ হচ্ছে এখান থেকে 462, 462, এই টাকাটা কিন্তু তার খরচ হয়েছে, অপশান বি। পরের প্রশ্ন, স্কুলের 162 জন স্টুডেন্টের মধ্যে বলছে 72 জন বালক এবং বাকি জন বালিকা, স্কুলে বালিকা এবং বালক সংখ্যার মধ্যে অনুপাত বার করতে হবে। তাহলে 162 মাইনাস 72, এটা হচ্ছে গার্লস, is to বয়েজ কত এখান থেকে আমাদের 72, তাহলে এখানে পাচ্ছি আমি 90 পাচ্ছি হচ্ছে 72, 9 দিয়ে কালো হয় এখান থেকে 10, 9 8, 2 দিয়ে কালো হয় এখান থেকে 5, এখানে হচ্ছে 4, তাহলে 5:4, এটাই হচ্ছে আমার এখানে রেশিও, অপশান বি। পরের প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে, তো এটা দেখো ভাগ করে দেওয়া যায় এখান থেকে 5 আষ্টে 40, 4 5 20, 5 5 25, মানে 8.45।
আর এটা গুণ করলে হয় এখান থেকে 0.35 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা, 8 15 120, 15 আর 8-এ গুণ করলে হয় 120, মানে 1.20। আর এটা ভাগ করলে কত হয় না 0.9 হয়, কারণ এখানে 18 বাই 100, 10 বাই 1 শূন্য তলায় থাকে, তাহলে 0.9 হয় এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, এই যোগটা করলে পাচ্ছি এখান থেকে আমি 5 5 10 0 হাজার হচ্ছে 1, 4 3 7 1 হচ্ছে 8, আর এখানে পাচ্ছি আমি 8 এখান থেকে। আর এখানে কত পাচ্ছি আমি 0.9, মানে পাচ্ছি এখান থেকে আমরা 0.9, তার মানে এখান থেকে 2.1 হচ্ছে, 2.10। আচ্ছা, সব ঠিকঠাক করলাম তো, এটাও দেখে নিই। 5 আসছে 40, আচ্ছা এটা 0 হবে, 8.05। আচ্ছা এইবার ঠিক আছে, দেখো 8.40। দেখো কাটাকুটি করলে এবার জাস্ট 4 পড়ে থাকে, কারণ দেখো এইটা হবে 8.05, ঠিক আছে। তাহলে 4 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, C by D plus D by C equal to 1 হলে তাহলে এই রাশিটার আমাকে মান বের করতে হবে। তাহলে C by D plus D by C equal to 1, তাহলে এখান থেকে লসাগু করলে সিডি পাচ্ছি, C square plus D square equal to হচ্ছে এখান থেকে সিডি, তো আচ্ছা ইকুয়াল টু না 1, তাহলে C square plus D square equal to হচ্ছে এখান থেকে সিডি, তাহলে এখান থেকে C cube minus D cube আর এখান থেকে DC square minus CD square. তো এখানে দেখো সি মাইনাস ডি, তো এখানে ফর্মুলা হচ্ছে এটা C square plus D square plus CD হয় এটা, আর তলা থেকে দেখো ডিসি কমন তুললে সি মাইনাস ডি হয়। এখন দেখো এইটা এটা তো কেটে গেল, এখন এই C square plus D square জায়গায় কী লিখতে পারি আমরা সিডি, আর একটা সিডি ওপরে রয়েছে দুখানা সিডি, আর তলায় রয়েছে একটা ডিসি মানে একই সিডি, তাহলে 2 সিডি বাই হচ্ছে সিডি, তাহলে কাটাকুটি করলে এখান থেকে কত পড়ে থাকে না 2 পড়ে থাকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ট্যাক্সি 40 টাকার নির্দিষ্ট একটা চার্জ করে, এক ব্যক্তি 11 কিমি দূরত্ব অতিক্রম করার জন্য 150 টাকা দেয়, যদি সে 20 কিমি দূরত্ব অতিক্রম করে তবে রমেশ কত টাকা দেবে? দেখো প্রতি কিলোমিটারের জন্য একটা চার্জ তো আছে, আমি ধরলাম সেটা এক্স টাকা এমনি হচ্ছে তোমার লাগে কত না পার কিলোমিটার, মানে 1 কিলোমিটার গেলেই দিতে হবে কত না 1 ইন্টু এক্স দিতে হচ্ছে, প্লাস এক্সট্রা একটা 40 রুপিস দিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে যখন সে 11 কিমি যাচ্ছে সেক্ষেত্রে কী হবে না 11 ইন্টু এক্স প্রত্যেক কিমির জন্য একটা চার্জ আছে, প্লাস 40 টাকা হচ্ছে এক্সট্রা একটা নির্দিষ্ট চার্জ, সমান সমান কত না 150 টাকা, সব মিলিয়ে তাই কত দিতে হচ্ছে না 150। তাহলে এটা এবারে গেলে কত পাচ্ছি এখান থেকে আমরা না 110 পাচ্ছি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10 টাকা, অর্থাৎ প্রত্যেক কিলোমিটারের জন্য তাকে দিতে হবে যে 10 টাকা করে, ঠিক আছে। তার সাথে এক্সট্রা একটা চার্জ আছে। এখন বলছে যে 20 কিমির জন্য কত, তো দেখো প্রত্যেক কী বললাম এখানে প্রত্যেক কিলোমিটারের জন্য 10, তাহলে এখানে কী হবে না 2 ইন্টু 10, ঠিক আছে, সরি 2 ইন্টু 10 কেন হবে, 20 ইন্টু 10 হবে, 20 ইন্টু 10, কারণ 1 কিলোমিটারের জন্য বলছে এক্স টাকা পার কিলোমিটার, তাহলে কী হবে এখান থেকে, তাহলে 10 টাকা হচ্ছে 1 কিলোমিটারে, 20 কিলোমিটার কী হবে না 20 ইন্টু 10 প্লাস তার সাথে এক্সট্রা একটা 40 টাকা চার্জ, তাহলে 240 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই ধরনের প্রশ্ন কিন্তু খুব আসে, সবসময় মাথায় রাখবে যে চার্জটা যেটা হয় না প্রত্যেক কিলোমিটারে পিছু একটা চার্জ হয়, তার সাথে সাথে একটা ফিক্সড চার্জ হয়, যেটা এখানে বলে দিয়েছে। পরের প্রশ্ন, root over of 18496 equal to 136 হলে তাহলে এইটার মান আমাকে বার করতে হবে। তো দেখো এখানে দেখো রুট করলে কত হয় এখান থেকে না 136 হয়, আর দেখো এখানে তলায় কিন্তু পয়েন্টে তুললে তলায় কী ছিল না 100 ছিল, যেটা বাইরে বেরোলে কী হবে না একটা 10 হবে। আর এখানেও কিন্তু ওপরে দেখো 136 তো হয়ই হয়, তলায় হিসেবে কিন্তু 4টে শূন্য, যেটা বাইরে বেরোলে কিন্তু হবে দুটো শূন্য, তার মানে 13.6 থেকে 1.36 বাদ যাবে, ওটা 0 বসিয়ে নাও, তাহলে কত হচ্ছে এখান থেকে না 24 হয়ে যাচ্ছে এখান থেকে, আর এখানে হচ্ছে আমাদের 12, তাহলে 12.24 যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, সঠিক মান বের করতে বলেছে এখান থেকে, তাহলে এটা হচ্ছে 150, 150 আর 30 কত হয় এখান থেকে 3 গুণ করলে হচ্ছে এখান থেকে 4500। আর এইটা দেখো ধরে নাও আমি এখান থেকে 110 ধরে নিচ্ছি, এটা হচ্ছে আমার 30, তাহলে এখান থেকে আলটিমেট কত হচ্ছে না 4500 থেকে কিন্তু আমাদের এখান থেকে 80 বিয়োগ হচ্ছে, 80 বিয়োগ করা মানে এখান থেকে 4420 পাচ্ছি এখান থেকে আমরা, 4420 মানে অপশান সি। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে যখন এত পার্সেন্ট কমানো হয় তখন এইটা পাওয়া যায়, তাহলে আমাদের সংখ্যাটা কত 37.5, ঠিক আছে এইটা। এখন দেখো 100 থেকে আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে আমার 100, সেখান থেকে এইটা যদি আমি কমাই তাহলে কত পড়ে থাকে না 0.5 এমনি থাকছে এখান থেকে 8 2, আর এখানে পাচ্ছি আমি 6, তাহলে এখান থেকে 62.5 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 375। তাহলে এখান থেকে আমাদের 100-র মানটা কত হবে 375 বাই হচ্ছে এইটা, এখন বাই করতে গেলে তলায় 10টা থাকে উপরে উঠে গেলে ইন্টু হচ্ছে 100, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 25, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 4, 25 12-তে যাচ্ছে এটা, তাহলে এখানে পাচ্ছি আমি কত, আচ্ছা 25 একে 25, 5 সরি 12 না 15-তে যাচ্ছে, তাহলে 4 15 60 মানে কত হচ্ছে এখান থেকে না 600, 600 হচ্ছে আমার এখানে required number. Okay, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে কিনা একটা দ্রব্যের ক্রয় মূল্য বলছে 1200 টাকা, বিক্রেতা বলছে 10% ছাড় দেওয়ার পর 15% লাভ করতে চায়, দ্রব্যটা ধার্য মূল্য কত হবে? তো এটা হচ্ছে আমার সিপি, যেটা আমাদের এখান থেকে 1200 বলেছে, আমি ধরলাম এমপিটা জানা নেই, তারপর আমি কী করছি না 10% ছাড় দিচ্ছি, মানে 90/100 হয়ে গেল। এখন আমি চাইছি এর ওপর 15% লাভ করতে, মানে এখান থেকে 1200-র ওপর, সরি 1200-র ওপর আমি চাইছি 15% লাভ করতে, মানে 115/100। তাহলে আলটিমেট এটাও তো এসপি, আবার এটাও তো এসপি, এখন এই দুটোকে আমি কী করতে পারি সমান করতে পারি, তাহলে এমপি ইন্টু 90 বাই হচ্ছে 100 সমান সমান 1200 ইন্টু 115 বাই 100, 100 100 এখান থেকে কাটে, 30 দিয়ে কাটলে হয় এখান থেকে 3, 30 দিয়ে কাটলে হয় 30 4 একটা 0, তাহলে এখান থেকে এমপির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4 দিয়ে করলে হয় 460, পাশে একটা 0 3, 3 15 হচ্ছে এখান থেকে 45 পাচ্ছি এখান থেকে আমরা 1 0 মানে 3 3, তাহলে দেখো 1533 সামথিং, এটা কাছাকাছি মান আসছে, এটা অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, এই সমীকরণের বলছি বীজগুলো হলো কি না 3x² minus 2√6x plus 2 equal to 0। আমি ধরলাম এখানে আলফা আর বিটা দুটো বীজ আছে, তাহলে এখান থেকে আলফা প্লাস বিটার মানটা কী হবে 2√6 বাই হচ্ছে 3, আর আলফা বিটার মানটা হচ্ছে এখান থেকে 2/3, ঠিক আছে। একটু কাটাকুটি করে দেখতে হবে। দেখো এখান থেকে √3 √2 তো আছেই আছে, তলায় একটা 3 আছে, 3টাকে আমি √3 ইন্টু √3 আকারে লিখতে পারি। তো আমি চেষ্টা করছি, আচ্ছা এক কাজ করি বরঞ্চ 2-এর 3টাকে মেলানোর চেষ্টা করি। দেখো রুট অফ 1-এর 3 আর রুট অফ 1-এর 3 গুণ করলে কত হবে না 1-এর 3 হয়, তো প্রথমটা তো হবে না, বাদ দাও। তারপরটা দেখো রুটের মধ্যে ঢুকিয়ে দাও দুটোকেই, তাহলে দেখো 25/9, তার মানে এখান থেকে 5-এর 3 বেরোচ্ছে, তাই না? আচ্ছা পরেরটা দেখো রুট অফ 2-এর 3 রুট অফ গুণ করলে কী হয় না জাস্ট 2-এর 3 হয়। তো দেখো 2-এর 3 কিন্তু একমাত্র এই ক্ষেত্রেই আসছে, তাহলে অপশান টেস্ট করলে কিন্তু অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে সমীকরণ নির্ণয় করো যার বীজগুলো এটা এবং এটা। তো কী করে বার করি আমরা, এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের মধ্যে সমষ্টি করতে হয়, তার সাথে একটা এক্স থাকে প্লাস বীজ দ্বয়ের মধ্যে গুণফল করতে হয়, ইকুয়াল টু 0 হয়। তাহলে x square minus 2 by √2 x, আর এখানে পাচ্ছি আমি 1-এর 2, আর এখানে দেখো 2 মানে কি আবার বোঝায় না √2 ইন্টু √2, তলায় একটা √2 আছে, কাটাকুটি করলে একটা √2 পড়ে থাকে, তার মানে x square minus √2 x plus 1-এর 2 equal to 0। এই দুইটাকে এবার গুণ করে দিতে 2 x square minus 2 root x plus 1 equal to 0। সমীকরণটা কোথায় আছে দেখো, সমীকরণটা আছে আমাদের অপশান ডিতে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্সের স্থানে কী বসবে যদি প্রদত্ত 6 অঙ্কের সংখ্যা এইটা 88 দ্বারা বিভাজ্য হয়? 28 x 2 3 2, 88 মানে কি না 8 ইন্টু 11, 8 মানে লাস্ট তিনটে ডিজিট তো যাবে, তো বাদ দাও, এখানে লাগছে না আমার। আমি এবার দেখবো যে 11 দিয়ে ভাগ যাচ্ছে কিনা, তাই জন্য কী করবো আমরা অড পজিশান আর ইভেন পজিশান দুটো যোগ করব। তো দেখো এখানে পাচ্ছি আমি 5 প্লাস এক্স পাচ্ছি, আর এখানে দেখো 8 2 10 2 12 পাচ্ছি, ঠিক আছে। এখন যদি আমি বিয়োগ করি তাহলে কী পাবো দেখো 12 থেকে বিয়োগ করলে কী পাবো এখান থেকে আমরা 7 মাইনাস এক্স পাবো। এখন এই মানটাকে হয় আমাকে 0 আনতে হবে কিংবা 11-র মাল্টিপল আনতে হবে, ঠিক আছে। অপশান দেখো 9 বসালে তো হবে না, দেখো 7 বসালে কিন্তু আমার 0 চলে আসছে, তাহলে এখানে কি বসবে আমার অপশান বি বসবে, অপশান বি এর যে 7 রয়েছে এটাই কিন্তু আমার এখানে এক্স স্থানে বসবে, তবেই কিন্তু সেই সংখ্যাটা আমার 88 দ্বারা বিভাজ্য হবে। পরের প্রশ্ন, 50%-এর 50%-এর সমতুল্য কোনটা? তো 50 বাই 100 ইন্টু 50 বাই 100, একটা 100 কেটে যায়, তাহলে 25 বাই 100 মানে 0.25, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে, মুখোমুখি হয়ে যায়। পরের প্রশ্ন, ত্রিভুজ ডিইএফ এর ইএফ কে জি পর্যন্ত বাড়ানো হলো, তাহলে ডিইএফ ইএফ কে আমি জি পর্যন্ত বাড়াচ্ছি, তাহলে ডিএফ জির মানটা হচ্ছে 110 ডিগ্রি, ইএফ সমান সমান বলছে এখান থেকে ডিএফ, তাহলে বলছে কোন ডিইএফ এর মানটা কত, মানে এই কোণের মানটা বার করতে। দেখো এটা 110 মানে তো এটা কত 70, এখন দেখো যেহেতু এই দুটো বাহু সমান, কোনটা কোনটা EF আর DF, তাহলে এই কোণ দুটো তো সমান হবে, FDE যা DEF তাই। এখন দেখো একটা ত্রিভুজে জানি আমি 70 একটা পেয়ে গেছি, তাহলে দুটো কোণ মিলিয়ে কত হচ্ছে না 180 থেকে 70 বাদ দিলে কত হয় না 110 হয়। এখন প্রত্যেকটা কোণ সমান, তার মানে 110 বাই 2 সমান সমান পাচ্ছি আমরা এখান থেকে 55 ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, 2430-র সাথে কোন ক্ষমতম স্বাভাবিক সংখ্যা বিয়োগ করতে হয় এখানে যোগফল একটা পূর্ণবর্গ হয়, সরি বিয়োগফলটা একটা পূর্ণবর্গ হয়। তো দেখো 2430-কে আমরা আগে রুট করার চেষ্টা করি, তাহলে 4-এর স্কোয়ার এখান থেকে 16, 830, 4-এর দ্বিগুণ এখানে বসে, 9 দিয়ে কত হয় এখান থেকে 9 দিয়ে খাওয়া 9 নং 81-র 1, হাত হচ্ছে 8, 9 নং 81, 8-এ বেশি হয়ে যাচ্ছে, আমরা কমাবো এখান থেকে 8 8 বসাই, 8 8 64, 4 হাতে রয়েছে এখান থেকে আমাদের 6, 8 64 আর 6 হচ্ছে এখান থেকে আমাদের 70, 704, ঠিক করলাম তো নাকি, 88 ইন্টু 8, 64, 704, কোন বিয়োগ করতে তাহলে এখানে পূর্ণবর্গ হয়। তো আর একটা 88 তো 8 দিয়ে হচ্ছে না, 4-এর স্কোয়ার হচ্ছে 16, 830, 4-এর দ্বিগুণ হচ্ছে এখানে 8, 8 দিয়ে করলে 704। তো 830টাকে কমিয়ে 704 রাখতে পারো তবে একটা পূর্ণবর্গ হতো, কিংবা 89 করলে কত হয় এখান থেকে একবার দেখে নিত, 9 নং 81-র 1, হাতে রয়েছে 8, 8 নং 72 আর 8-এ হচ্ছে, আচ্ছা এটা তো হয় 80, 801 হয়। দেখো এইটা করবো না আমরা, পরেরটা নেবো আমরা, তাহলে নিলে কত পাবো এখান থেকে আমরা 801। তার মানে দেখো 830টা যদি 801 হতো তাহলে আমাদের পুরো মিলে যেত, এটা কোনো চিন্তার কিছু নেই। তার মানে কত কমাতে হবে, নিশ্চয়ই 29 কমাতে হবে। তো দেখো 29 এখানে রয়েছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। জাস্ট আমরা এটা যেটা মাথায় দাগ দিয়ে রুট করে সেটা চেষ্টা করলাম করার, তো দেখলাম এখানে 830 আসছে, তো 9 দিয়ে খাওয়ালে পাচ্ছি কিন্তু আমরা 801, যেটা সবথেকে কাছাকাছি এটা, তাহলে নিশ্চয়ই 830টা 801 হলে মিলে যেত, তাহলে কত কমাতে হবে না 29 কমাতে হবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই সমীকরণের বলছে বীজের সমষ্টি হলো কোনটা। তো দেখো আমরা কি জানি না আগে মাইনাস থাকতে হবে, তাহলে এক্সের যে কোএফিসিয়েন্টটা সেটাই হচ্ছে বীজের সমষ্টি, তাহলে এখানে কত হবে না পিটা হচ্ছে এখানে আমাদের বীজের সমষ্টি, x square minus alpha plus beta into x plus alpha beta, এটাই তো একটা স্ট্যান্ডার্ড সমীকরণ হয়। তো সেক্ষেত্রে সমষ্টি কত হচ্ছে এখান থেকে না পি হচ্ছে। পরের প্রশ্ন, তো বলছে এই টেবিল অনুযায়ী বলছে সমান সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিয়ে থাকলে 2020 সালে চারটি বিষয়ে মোটের ওপর গড় নম্বর কত, 2020-তে মোটের ওপর গড় নম্বর কত। তো দেখো সবটাই তো আমাদের এখানে যোগ করতে হবে, হাইয়েস্ট আর হচ্ছে অ্যাভারেজ। আচ্ছা আমাকে তো অ্যাভারেজগুলো নিতে হবে এখান থেকে, তাহলে এই একটা অ্যাভারেজ, এই একটা অ্যাভারেজ, এই একটা, এই একটা। তো দেখো 8, 3টে 8 24, আর 6 হচ্ছে এখান থেকে 30-এর 0, হাতে রয়েছে এখান থেকে আমাদের 3, 3 6 দুগুণে 12, 6 6 12, 12 4 হচ্ছে 16, 16 5 হচ্ছে 21, 21 আর 3 হচ্ছে এখান থেকে আমাদের 24, বাই হচ্ছে 4, করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি। 60 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে একটা হাইয়েস্ট বলেছে, একটা অ্যাভারেজ বলেছে। তো মোটের ওপর গড় বার করতে গেলে কিন্তু আমাদের এখানে যে অ্যাভারেজগুলো আছে সেগুলোকে নিয়েই করতে হবে। পরের প্রশ্ন কি বলছে, তো বলছে একটা বিল্ডিংয়ের বর্তমান খরচ এত, এক বছর পর এটা মূল্য বৃদ্ধি হয়ে এত হয়, তো কতটা বাড়ছে? তো দেখো 1 1 তো সেম হয়, তাহলে 28,000টা হচ্ছে এখান থেকে 46, তাহলে কত বাড়ছে দেখো এখান থেকে 18,000 কিন্তু বাড়ছে, তাই না? 18K মানে 18,000 বাড়ছে 1,28,000-এর ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত বাড়ছে, এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য এখান থেকে কাটে, এখান থেকে দেখো আমি কাটাকুটি করি একটু, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 9, এখানে হচ্ছে আমাদের 64, আর কাছাকাছি দেখি কত হয় 900 আর হচ্ছে 64, তো 64কে 64 তো যাবেই যাবে এখান থেকে 6, 6কে 6কে 7 2 260, 5 দিয়ে খাওয়ালে বেশি যাবে, দেখো 64 4-এ যাবে, প্রায় প্রায় 4-এ 256 হয়, তো 14 সামথিং, তো 14% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা এই লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, মহেশ বছরের প্রথম 5 মাসে মাসিক বেতন হিসাবে এত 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 করে আয় করে, প্রতি মাসে তার গড় বেতনটা কত? আচ্ছা দেখো যোগ করতে হবে 1 2 3 4 5 0, 1 3 4 900, 9 8 6 4 0, 1 2 6 5 00, 1 4 2 000। এখান থেকে 0, এখান থেকে হচ্ছে 9, 6 5 11, 9 20, আর 4 24-এ 4, হাতে রয়েছে এখান থেকে 2, 3 2 5, 4 9, 8 17, 6 হচ্ছে 23, 2 25-এর 5, হাতে রয়েছে এখান থেকে আমাদের 2, 3 2 5, 2 হচ্ছে 7, 9 16, 2 18, 4 22-এর 2, হাতে রয়েছে 2, 4 2 হচ্ছে এখান থেকে 6। এটাকে আমরা 5 দিয়ে ভাগ করব। দেখো 5 দিয়ে খাওয়ালে 1 2 5 তো আসছেই, এটা পুরো মিলে গেল এখান থেকে। তো এখানে আবার দেখো 0 5 9 45, তো এটা আসছে 125098, যেটা আমাদের অপশান ডিতে আছে। জাস্ট যোগ করে ভাগ, আর কিছুই না, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কতদূর পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।